জাগো দুর্গা জাগো দশপ্রহর রণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। বাংলার আকাশে শরতের মেঘ দেখা দিলে জেগে ওঠে গঙ্গা তীরের কুমোরটুলি। দিন গোনা শুরু করে বাঙালি। ক্যালেন্ডারে খোঁজ চলে আর কত বাকি। গঙ্গার বুক থেকে তুলে আনা মাটিতে জন্ম নেয় মা দুর্গা। জাদুকরের আঙুলের ছোঁয়ায় উৎসব আসে বাঙালির ঘরে। উত্তরের কুমোরটুলির ঘরে ঘরে জ্বলে জাদুকরের প্রদীপ। এবার তেমনই এক জাদুকরের সারা জীবনের কর্মকাণ্ডকে স্বীকৃতি জানালো দেশ। দেশের চতুর্থ নাগরিক সম্মান পদ্মশ্রীতে সম্মানিত হলেন বাংলার বিখ্যাত মৃৎশিল্পী sanatan rudra pal। এই সম্মান ঘোষণার পর তিনি জানিয়েছিলেন, যে সম্মানে আমাকে সম্মানিত করা হচ্ছে সেই সম্মান কেবল আমার সম্মান নয়, যাঁরা আমার সঙ্গে এই শিল্পের সঙ্গে জড়িত তাদের সকলের এই সম্মান। তাঁরা সকলেই এই সম্মানের ভাগীদার। আমরা সবাই এই পুরস্কার ভাগ করে নেব। তিনি জানান, এই সম্মান তাদের কাছে অনুপ্রেরণার মতো। এর থেকে আমাদের আগামী প্রজন্ম অনুপ্রেরণা পাবেন। sanatan rudra pal উত্তর কলকাতার কুমোরটুলি এলাকায় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের পয়লা মার্চ এক মৃৎশিল্পী পরিবারেই জন্মগ্রহণ করেন। বাবা মোহনবাসী রুদ্রপাল, মা রানীবালা রুদ্রপাল। তাদের আদি নিবাস ছিল পূর্ববঙ্গে অধুনা বাংলাদেশের বিক্রমপুরে। স্বাধীনতার পর সপরিবারে কলকাতায় চলে আসেন। sanatan rudra pal Shyambazar এভি স্কুলে পড়তেন। পড়াশোনার পাশাপাশি চলত মাটি গড়ার কাজ। দশ বছর বয়স থেকেই কুমোরটুলির মাটির গন্ধ তাঁকে পেয়ে বসে। বাবা নাম করা মৃৎশিল্পী। তার জ্যাঠামশাই রাখালচন্দ্র পালকেও এই কাজেই পেয়েছিলেন রাষ্ট্রপতির পদক। তাই মৃৎশিল্পের ধারা তার শিরায় শিরায় বইছে। বাবা আর জ্যাঠামশাইয়ের কাছেই হাত পাকানো শুরু। ধীরে ধীরে ঠাকুর গড়ার কাজেও পটু হয়ে উঠতে লাগলেন। তার বাবা মোহনবাসী রুদ্রপালের ঘরানাকে বর্তমানে তিনি এগিয়ে নিয়ে চলেছেন। দিনে কুড়ি ঘন্টারও বেশি পরিশ্রম করতেন। উনিশশো আটানব্বই এবং উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে সম্পূর্ণ নিজের রুদ্রপাল ধারায় একডালিয়া এভারগ্রিন, আহারিটোলা, বাবুবাগান, বোসপুকুরের মতো আশিটি পূজা আয়োজকদের প্রতিমা গড়েন। তাঁর তৈরি করা প্রতিমা ভারতের বিভিন্ন প্রান্তে তো বটেই, বিদেশের বিভিন্ন জায়গাতেও যায়। নব্বই দশকে কুমোরটুলির মূর্তি গড়ার কাজে এলো পরিবর্তনের হাওয়া। সাবেকি প্রতিমার পাশাপাশি থিমের পুজোয় মজল বাঙালি। সনাতন রুদ্রপালও অভ্যস্ত হয়ে উঠলেন সব ধরনের প্রতিমায়।
সময় বদলায়, শহর বদলায়, বাঙালি বদলায়, কিন্তু মা দুর্গা যে থেকে যান একই। সেই তপ্ত কাঞ্চন বর্ণা, পানপাতা মুখ আর বাঁশ পাতার মতো টানা চোখের জগৎজননী। সাবেকি প্রতিমায় সনাতন রুদ্র পালকে জাদুকর বলা হয়। থিমের জৌলুসে তার নিপুণ শিল্পকর্ম প্রশংসনীয়। তিনি বলেন, শিল্প সৃষ্টি তাঁর নেশা, যুদ্ধ করেন আজও। প্রৌঢ় আঙুলের ছোঁয়ায় বাঁচিয়ে রাখেন বাঙালির ঐতিহ্য, বাংলার সংস্কৃতি। কুমোরটুলির জৌলুস মৃৎশিল্পী সনাতন রুদ্র পাল, তিনি বিশ্বের বাঙালির গর্ব। এই অনন্য শিল্পীকে jiyo bangla জানায় আন্তরিক শ্রদ্ধা।